নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আমি আছি বিকাশ নার্সারিতে। তো এই বিকাশ নার্সারিতে দেখুন কিছু কিছু ভ্যারাইটিস আজকে দেখা হবে নতুন, তো একেবারেই নিত্য নতুন। আশা করি এই দু হাজার পঁচিশ সালেরই লঞ্চিং, কিছু কিছু নতুন আছে, কিছু কিছু পুরনো আছে। তো চলুন দেখি। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর একদম রোদ্রে দেখাচ্ছি, এই যে বিকাশ দাও আছে।
এই গাছটাকে, এই গাছের আমরা ডাল সব কেটে নিয়েছি, কলম করেছি।
হ্যাঁ, এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার ম্যান্ডারিন।
আফরার ম্যান্ডারিন। গায়ে যে কলম করা দেখুন,
হ্যাঁ, পুরো এ পুরো ডাল কেটে ফেলেছি, যে ফল ধরেছে।
একদম পুরো ফল দেখুন।
আপনারা জানেন যে আমি ফল না দেখে করি না, তাই এই এটা ফল হলো আর সব এটা থেকে কিছু কলম হলো।
হ্যাঁ হ্যাঁ
আর ফলগুলো এখন যদিও খাইনি আমি, তবে আপনার ম্যান্ডারিনে অনেক রেজাল্ট পাওয়া যাচ্ছে, তার উপর ভিত্তি করে করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর আপনাদের জানা থাকলে আপনারাও হয়তোবা সেইভাবে নিতে পারেন।
হুম এর চারা তৈরি হয়েছে।
ওই তো চারাই তো হয়েছে ছোট ছোট। এখানে রয়েছে অন্তত কুড়িটা ভ্যারাইটি রয়েছে এখানে।
হ্যাঁ, কুড়িটা।
হ্যাঁ, কুড়িটা ভ্যারাইটি রয়েছে এই জমিতেই, আরো তো রয়েছে ওদিক সেদিকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওইটাও আপনার দাদা, ওই যে সামনে যাও, ওই বড় গাছ।
সামনে এই বড়টা যেটা রং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, রং হচ্ছে।
রং ধরেছে কিছুটা,
হ্যাঁ,
ফোরার ম্যান্ডারিন। দেখুন বন্ধুরা,
তো সাইজটা ভালোই হবে তো বোঝা যাচ্ছে।
হুম, বেশ বড় সাইজ তো,
হ্যাঁ, সাইজ উপরে ফলটা দেখো আরো বড়।
আরো বড়, উপরের তো আরো বড়। তো দেখুন বন্ধুরা দেখাচ্ছি, এই যে ফল। উনি তো বললেন যে ডাল কেটেছেন, এই যে ডাল কাটার প্রমাণ। উনি ফল না হলে গাছের চারা তৈরি করেন না। তো আপনারা চারা আশা করে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট হবে এখন।
হ্যাঁ, আর কি ছোট হবে, ছোট হলে জেনুইন চারা।
হুম, এই হচ্ছে এই হচ্ছে গোল্ড নাগেট।
হ্যাঁ
এটাও ছোট, আমি গোল্ড নাগেট বলে লাগানো, জানি না ভ্যারাইটিটা এখন আমরা টেস্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ, বাবা এ তো ফলে পরিপূর্ণ।
তো এই দেখুন, তোমাকে আহ তুমি এই গাছটির এই যে এটা দেখাও, ওটা দেখাও।
এই লাইনে সবগুলো গোল্ড নাগেট।
হ্যাঁ,
এই যে বাবা, তো গোড়ার থেকে একটু দেখি, পাতা যেমন তেমন ফল। এই যে
তো ফল আরো দেখাচ্ছি, এ তো কম এখানে তো কমই ফল। চলো আরো দেখাচ্ছি, তুমি আসো, এ পাশে আসো।
এটা তাই একই গাছ।
একই গাছ,
বাবা কোনটা ছেড়ে,
চারদিক ঘুরিয়ে দেখাতে।
চলুন দেখি ভেতরে আরো কি আছে, বিকাশ দা দেখাচ্ছে।
আরে পাখিতে লেবু খায়, কিন্তু আমি তো দেখিনি, এই এই প্রথম দেখলাম আমার কাছে। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো সুইট লেমন।
হ্যাঁ
এটা এটা কিন্তু অন্য জাতের সুইট লেমন।
হ্যাঁ
দেখো ফলটা বড় না, অনেকটা বড় সাইজের, কিন্তু এটা খুব মিষ্টি।
হ্যাঁ, অনেকটা ফল ফল। হ্যাঁ ও,
এর যে ছোটটা চাইতে এটা মিষ্টি।
এই যে বন্ধুরা দেখুন ফল।
চেয়ারে বসে রয়েছে, চুপ করে, শীত লাগছে।
এটা বিকাশ দা কি গাছ? এই একই?
ওই ওই একই, ওই ও পেছনে, ও পেছনের গাছটা দেখো।
ওরে বাবা,
হ্যাঁ, সাপ সাপ বসে শুরু করেছে।
গোল নাগেটের মানে
গোল নাগেট দেখেছো কেমন ফল হয়? এবার আমি হ্যাঁ আমি গাছগুলো লাগিয়েছি উম আড়াই হাজার করে এনে, এখন মাত্র একশোটি চারা আছে, সেল করব তা পাঁচশো টাকা করে।
বাবা বিরাট ধরন তো। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে।
হ্যাঁ, তা দু ফুট।
ঠিক আছে বন্ধুরা, চারাগুলো পরে দেখানো হচ্ছে।
এবং এই ফলটা কি হবে জানি না, টক মিষ্টি কিছু জানি না, কিন্তু আমি কারণ আমি হয়তো বা নভেম্বর ডিসেম্বরের দিকে আমরা এর টেস্ট পাবো, এর স্বাদ পাবো, কারণ তখন এর কালার হয়।
ফলগুলো দেখুন। ও, টেস্ট টেস্ট পাওয়া যাবে। হ্যাঁ
এ নতুন তো অনেক কিছুই আছে এখানে, সব ডায়েরি দেখে বলতে হবে। এখানে রয়েছে যেটা বলি তো, মানে মেডিটেরিয়ান সুইট, টেনজিলো, জাপানিজ সিডলেস কমলা, আফ্রো ম্যান্ডারিন, ক্লেমেন্টিন, নুলেস, সিডলেস কমলা এইদিকে রয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ। কোনটা সিডলেস কমলা? অ্যাফ্রয়েন্টটা দেখলাম। দেখুন, চলুন বন্ধুরা সিডলেস কমলা লেবুটা দেখি।
দেখো কাঁটা আছে নাকি এটা। এ ভাই, এটা আবার আবার ফুলও দেখছি। এটা সিডলেস কমলা, এটা ভেতরে পুরো, এটা এখনই হলুদ, এটা জাপানি সিডলেস, ভেতরে কিন্তু হলুদ।
সিডলেস কমলা, ও ও, ভিতরে হলুদ, মানে এখন এই একটা আছে বলে টেস্ট করতে পারছি না, কিন্তু ফুলও এসছে তো।
হ্যাঁ, ফাইন কালার। হ্যাঁ, ফুলও এসছে। দেখছি এটা কি জাত আছে, আমাদের নাম্বার না দেখে বলতে পারছি না। এটা জিরো নাইনটি থ্রি,
তো দেখুন বন্ধুরা গাছ,
জিরো নাইনটি থ্রি, এই তো এটা মেডিটোরিয়াম।
মেডিটোরিয়া না, এটা একটা মোসাম্বি, কিন্তু সাইজটা দেখো, এরও কলম করা হয়েছে, এই যে সুন্দর সাইজে, খেতে ভালো, আমি খেয়ে দেখেছি অলরেডি।
মেরিটোরিয়ান। ও এই যে, এই যে কত সুন্দর সাইজ। হুম
আর এই ভালোই সাইজের বোঝা যাচ্ছে, এর কিন্তু কোনো সিকি দেখা যাচ্ছে না,
হুম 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 সিকি বা নাভি কিছু চিহ্ন নেই।
না এটা সেগুলো নেই। এই দেখুন প্লেন।
ও ফলটা দেখুন, গায়ে একটু হালকা খোসা, কিন্তু একটু তেল তেলে ভাব আছে।
হ্যাঁ হুম, তো এই এইগুলো এখানে এটা ওটা একই ভ্যারাইটি হবে।
বিকাশ দা একটা কথা বলি, আমরা ভিডিও করলে নতুন কিছু ভিডিও করি, ঠিক আছে, পরে আবার নাম দিয়ে আবার আবিষ্কার হয়ে যায় সেই সব চারা।
হ্যাঁ বলুন। আচ্ছা,
তাহলে জেনুইনটা তো আপনার কাছে পাবে নিশ্চয়ই সবাই।
না না, নাম দিয়ে আবিষ্কার হয়ে যায়, সে যে যে করে করুক, সে তো তার তার ব্যাপার, কিন্তু আমরা যেটা বলি সেটাই চালাই, সে সেই নামেই দেয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু অন্য নার্সারি নিয়ে যদি নাম চেঞ্জ করে কিছু করার নেই।
হ্যাঁ
এবং আমার নামে কিন্তু কয়েকজন গাছ কিনতে এলেন, যেটা সতেরোশো টাকা দামের গাছ, সেসব কিনতে এসে বলছে বিকাশ দা আপনার নামে নানান জায়গায় চারা বিক্রি হয়, কিন্তু সঠিক ভ্যারাইটিটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
এবং আমি শুনেছি চারার দাম নাকি অনেক কম,
কোথায়?
মানে যেসব নার্সারিগুলো হয়তো দেখা যাচ্ছে সেগুলো বলেন, সেটা ঠিকই বলেন, এবার অনেকে কমেন্টসে বলেন হয়তো দাম দেখা যাচ্ছে এখানকার থেকে অনেক কমেই বেচে, আমি দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু এটাও তো বলে, এটাও তো বলে যে জাতটা ঠিক হয়নি লাস্টে গিয়ে,
হ্যাঁ, যা লাস্টে গিয়ে বলে যাত্রা ঠিক হয়নি।
তাহলে দাম কম দাম বেশি সেটা বুঝে নেবেন, ঠিক আছে, কিন্তু জাত ঠিক পেতে গেলে আমার কাছেই আসতে হবে।
আচ্ছা, এই যে জমিটা আছি, আমি যখন দু বছর আড়াই বছর আগে ভিডিও করেছিলাম প্রথম, তখন তো গাছ ছোট ছিল, সেই গাছগুলো তো বড় হয়েছে আজকে।
হ্যাঁ ছোট ছিল, হ্যাঁ এগুলো তো ধরুন অনেক গাছে ফল এসছে।
হুম
তো এই যে এই যে কম পাতা হয়ে গেছে না, ঝরে গেছে না, এটা তো কন্টিনিউ দু তিন মাস বৃষ্টি হলে কি হবে, তো তার জন্য এর আবার চেঞ্জ হয়ে যাবে এখন, এই শীত আসছে এবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার জন্য। হ্যাঁ
আর এখানে একটা গাছ, এটা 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 কি নাম্বারটা দেখিনি, জিরো সেভেন্টি টু,
দেখুন, আমরা নাম্বার দেখে ডায়েরিতে বলছি, কারণ না হলে তো সমস্যা তৈরি হয়ে যায়।
হুম জিরো সেভেন্টি টু,
এই যে ফলগুলো দেখুন,
এই যে এই যে এই যে এই যে এটা মেডিটেরিয়ান সুইট, হ্যাঁ মুসাম্বি।
মেডিটেরিয়ান সুইট যেটা দেখালাম, ওই একই রকমের ফল মনে হচ্ছে।
হুম, এই এটা লাল হবে বলছে, এই যে লেখা আছে তো, এই যে ভেতরে লাল হবে বলছে, এই যে লেখা আছে আমার।
এই যে ভেতরটা লাল, এখন লাল বলতে গেলে এখন হ্যাঁ, এখন কেটে তো টেস্ট করা হয়নি, এখনো লাল হতে গেলে তো সে সময় লাগবে।
একটু সময় লাগবে, কিন্তু সাইজটা সুন্দর না দাদা?
হ্যাঁ, খুব সুন্দর,
সুন্দর সাইজ।
একদম গোলাকার।
যাই হোক, এখন
লাল হলে খুব সুন্দর একটা ভালো জাত ভ্যারাইটি হবে শিওর।
ভালো ভ্যারাইটি হবে এটা শিওর, কারণ গাছের গ্রোথটা ভালো। এত বৃষ্টির মধ্যেও দেখুন অন্যান্য গাছের পাতা ঝরেছে অনেকটাই দেখুন, কিন্তু এই গাছটার পাতা খুব একটা ঝরেনি।
হুম হ্যাঁ, কিন্তু এই গাছে তো পাতা ঝরেনি এখনো, এটাও ঝরেনি, আবার ওইটাও দেখলে গোল নাগেটে তো পাতা ঝরেনি।
তবে আশা করছি আশা করছি এই মাটি যখন আরো শুকোবে এই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
আমরা খাবার দাবার দিচ্ছি, এর মধ্যেই দেবো, তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সম্ভবত ওই গাছটি আর ওই যে পাশের গাছটি একই ভ্যারাইটি হবে, তাদের পাতাগুলো একই স্টাইল।
হ্যাঁ
তবে নাম্বার দেখলেই বোঝা যাচ্ছে আমাদের ওই নাম্বারের গাছ রয়েছে, ও না বেশি নেই, দুটো, তার মানে এটা আর ওইটা।
হ্যাঁ, ওইটা ওই দুটোই।
হুম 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 হুম
তো বন্ধুরা এরপরে এগুলো নতুন ভ্যারাইটিস দেখালাম, এরপরে চলুন আরো ভেতরে চমক আছে সেগুলো দেখাই।
হ্যাঁ,
বিকাশ দা একটা নতুন ফল কাটছে, ফলটা দেখুন আগে খেয়েছি আমরা। আর দাদা বড়,
এর এর চারা পাওয়া যাবে জানুয়ারি মাস থেকে, এখনই চারা নেই, জানুয়ারি মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুজন ভদ্রলোক গেছেন, ওনাদের কাছে শুনুন এর স্বাদ কেমন। তবে একটা বাণিজ্যিক ভ্যারাইটি অবশ্যই হবে।
বলেন স্বাদ কেমন?
ভালো, খুব সুন্দর।
আর এটা নতুন ফল হয়েছে কি জন্য বললেন,
না এটা তো কি হয়েছে ভেতরে জানি না,
নামটা বলেন।
না এটা তো কালার হবে বলেছে, কালার হবে না,
কালার এখনো দেখুন হচ্ছে না।
হবে না। তবে যে যাদের কালার হয় তাদের কিন্তু আগে থেকে একটু আভাস পাওয়া যায়, কিন্তু সেই আভাসের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কালার হবে না, তবে ফলটা খুব ভালো, খুব শক্তপোক্ত এবং এখনো কচি অবস্থায়, তো সে তো দেখে বলতে হবে, ভুলেই গেছি।
হ্যাঁ, দেখি খেয়ে দেখা যাক। ভ্যারাইটিস নামটা কি জানো দাদা? দেখুন,
ওটা ছিল আপনার এইটা মেডিটেরিয়ান সুইট মৌসামি।
হ্যাঁ, কালার না হলে জুসি হলে জুস দেখুন,
হ্যাঁ খুব জুস আছে, এই যে রস পড়ছে,
এই প্রচুর টপ টপ রস পড়ছে, ওপরটা কাঁচা এখন।
একেবারে গ্রিন ভেতর উপরে।
হ্যাঁ, কি পরিমাণ রস দেখুন।
এটা ওর চাইতে কিন্তু মিষ্টি এখন কম লাগবে, কারণ এটা খুব গ্রিন।
হুম
এই যে দেখুন এই কালারটা দেখুন।
হুম,
আচ্ছা দাদা এটা একটু খাবেন তো? এই ওটা না, ওটা না, ওটা আগে খেয়েছি। এই এখান এই তিন কেজি রাখছি,
বলেন এটা কেমন?
হ্যাঁ, ওইটার থেকে একটু কম,
কম।
কম হবে, এটা কম হয়, এটা এখনো প্রস্তুত হয়নি, তবে আমি একটু বুঝে
হুম,
তবে রস আছে প্রচুর।
দেখি।
না, তবে ভালোই হবে শিওর, এটাও ভালো।
হুম, আমি একটু খাই দেখি।
আপনি ওটা খাওয়ার পর এটা খাবেন।
হুম, প্রচন্ড জুস,
এই এইটা খান, এইটা এইটা আগেরটা,
এটা কড়া মিষ্টি।
হ্যাঁ ওইটা কড়া মিষ্টি।
যাই হোক।